ফ্রেন্ডস, আজকে বিজেপির একটা বিক্ষোভ মিছিল ছিল, যেটা হচ্ছে আইন অমান্য আন্দোলন। ঠিক আছে, আন্দোলনটা অ্যাকচুয়ালি করার কারণ হচ্ছে বিজেপি কর্মীদের মিথ্যা কেসে পুলিশ ফাঁসাচ্ছে। ঠিক আছে, মিথ্যা কেসে পুলিশ ফাঁসাচ্ছে, সেই কারণে এই আন্দোলন, এই বিক্ষোভ আন্দোলন। হুম, এবার সেই আন্দোলনের মধ্যেই আমি দেখছিলাম আরামবাগ টিভিতে পুলিশ ইটপাটকেল ছুটছে সেই বিক্ষোভ মিছিলের মধ্যে। হুম, যাই হয়ে যাক না কেন, পুলিশ কখনো ইটপাটকেল ছোড়ে? হ্যাঁ, সেই ইটপাটকেল তো মানে যারা মিছিল করছে তাদের মাথায় লেগে তাদের ক্ষতি হতে পারে, মানে তারা মারা যেতে পারে, আর নর্মাল সাধারণ মানুষের গায়েও লাগতে পারে। পুলিশ ইটপাটকেল ছুটছে, এই বিষয়টা একবার ভাবো। এটা কোন জাতীয় পুলিশ? হ্যাঁ, কোন দেশের পুলিশ? ইটপাটকেল ছোড়ে পুলিশ? হ্যাঁ, তারপরে মানে এরকম ইটপাটকেল ছুটতে দেখলাম। হুম, তো বিষয়টা একবার ভাবো, এই শেখ শাহজাহানরা ঘুরে বেড়ায়, শেখ শাহজাহানদের পুলিশ প্রোটেকশন দিচ্ছে। হুম, আর এখানে বিজেপি কর্মীদের ওপর অত্যাচার করছে। আবার এক আবার দেখছিলাম যে একজনকে টেনে টেনে নিয়ে যাচ্ছে, তার প্যান্ট খুলে যাচ্ছে, হ্যাঁ, টেনে হেঁচড়ে তাকে নিয়ে যাচ্ছে। পারবে শেখ শাহজাহানকে নিয়ে যাক, এরমভাবে টেনে হেঁচড়ে শেখ শাহজাহানকে নিয়ে যাক, যেটা করা উচিত সেটা করুক। এই শেখ শাহজাহানদের মতন জঙ্গিদের টেনে হেঁচড়ে নিয়ে যাক পুলিশ রাস্তা দিয়ে, ওদের প্যান্ট ফ্যান খুলে যাক। এটাই তো করা উচিত। জঙ্গিদেরই তো টেনে হেঁচড়ে জেলে ঢোকাবে, আর সেটা না করে নিরীহ মানুষকে জেলে ঢোকাচ্ছে। হুম, বিজেপি কর্মীকে মিথ্যা কেসে ফাঁসাচ্ছে, আর তারপরে তারা যখন আন্দোলন করছে তাদেরকে টেনে হেঁচড়ে জেলে ঢোকাচ্ছে, আর শেখ শাহজাহানদের মতন জঙ্গিদের প্রোটেকশন দিচ্ছে। এই শেখ শাহজাহানদেরই তো টেনে হেঁচড়ে নিয়ে যাবে, চুলের মুঠি ধরে টেনে হেঁচড়ে নিয়ে যাবে, ওদের প্যান্ট ফ্যান খুলে যাবে, কোনো পরোয়া করতে হবে না, সোজা জেলের মধ্যে ঢুকিয়ে লক আপ করে দেবে পুলিশ। আর পুলিশ এই শেখ শাহজাহানদের প্রোটেকশন দিচ্ছে। হুম, প্রোটেকশন দিচ্ছে এই জঙ্গিদের। হ্যাঁ, জঙ্গিদের প্রোটেকশন দেয় পশ্চিমবঙ্গ পুলিশ, আর নিরীহ মানুষের ওপর অত্যাচার করে এই পশ্চিমবঙ্গের পুলিশ, আর জঙ্গিদের প্রোটেকশন দেয়। হুম, জঙ্গিদের ঢোকাক টেনে হেঁচড়ে, ওদের প্যান্ট ফ্যান খুলে যাক, ওই অবস্থা জেলে ঢোকাক, টেনে হেঁচড়ে ওদের জেলে ঢুকিয়ে দিক।
জামা কাপড় ছিঁড়ে যাক এই জঙ্গিদের, টেনে এসে জেলে ঢুকিয়ে দিক, ঢোকাক। এটাই তো করবে পুলিশ। পুলিশের তো এটাই কাজ, জঙ্গিদের টেনে টেনে জেলে ঢোকাবে আর নিরীহ মানুষকে রক্ষা করবে। এটাই তো পুলিশের কাজ, এটাই করতে হবে। ঠিক আছে? অনেক জঙ্গিদের হেল্প করেছো, অনেক জঙ্গিদের রক্ষা করেছো, এবার এই দিন শেষ। দেশে আরএসএস সিস্টেম চলছে, সুতরাং জঙ্গিদের রক্ষা করা বন্ধ করো। যে জঙ্গিদের রক্ষা করবে তার অবস্থা খারাপ হয়ে যাবে, তাকে জেলে ঢুকতে হবে। সঠিক সিস্টেম মেনে চলো, জঙ্গিদের রক্ষা করা বন্ধ করো, জঙ্গিদের জেলে ঢোকাও, ধ্বংস করো জঙ্গিদের, জঙ্গিমুক্ত ভারতবর্ষ বানাও, জঙ্গিমুক্ত পশ্চিমবঙ্গ বানাও। আমরা এই পক্ষে লড়ছি, এই পক্ষেই সবাইকে থাকতে হবে। জঙ্গিমুক্ত পশ্চিমবঙ্গ বানাতে হবে, এটা আমাদের লড়াই। ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।